মানুষের জীবনে জীবনযাপন করার জন্য প্রয়োজনীয় কি আছে? বেঁচে থাকার জন্য তিন বেলা খাবার দাবার, আর এই খাবার দাবার যোগান দেওয়ার জন্য কাজ করা। এর বাইরে আসলে প্রয়োজনীয় কিছু কি আছে আদৌ? এই যে বিভিন্ন ধরনের ওকেশন, সেলিব্রেশনস, এগুলো সেলিব্রেট করার কি আসলে কোনো প্রয়োজন আছে? প্রয়োজন আছে, কারণ এই আনন্দের মুহূর্ত, সেলিব্রেশনসের মুহূর্তগুলোই আপনার পরবর্তী দিনগুলোকে খুব ভালোভাবে আনন্দে বেঁচে থাকার জন্য ইন্সপায়ার করবে। আমার সাহেবের জন্মদিন জানুয়ারির দুই তারিখে, তো ঠিক তার দুই দিন আগে থেকেই সে বারবার বলছিল যে আমার জন্মদিনে যাতে কোনো কেক না আসে, কোনো কিছুই না হয়। সে বারবারই মুখে এই কথাই বলছিল, প্রতিবার সেম কথাই বলে, কিন্তু surprise পেতে কার না ভালো লাগে। তো এর আগে আমি কখনো ওইভাবে ওকে surprise করিনি তেমন একটা, কিন্তু এবার মনে হলো যে না, কিছু একটা surprise তাকে দেওয়া উচিত। তাছাড়াও সে surprise হোক আর না হোক, এটা আমার মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য হলেও আমি এটা করবই, আগে থেকেই ভেবে রেখেছি। কারণ জামাইরা টিপিক্যাল হয়, তারা surprise দিতেও পারে না, নিতেও পারে না। তো সে কি পরিমাণ surprise হলো বা ভালো লাগলো না লাগলো এটা পরে চিন্তা করব, আগে আমার ভালো লাগার কাজটা আমি করে নেই। তো এর জন্য আমি খুব সুন্দর করে একটা কর্নার সাজানোর চেষ্টা করলাম। এই কর্নারটা একেবারেই আমার পার্সোনাল কর্নার, এখানে আমি সাজুগুজু থেকে শুরু করে কাজটা যা আছে সব কিছু করি, নিজের কাজগুলো। কিন্তু মানহা দেখা যায় এই জায়গাটাকে কখনোই গুছিয়ে রাখতে দেয় না, ও সবসময় এলোমেলো করে ফেলে। এখানে বসেই মানহা খেলাধুলা করে, তাই সবসময় অগোছালোই থাকে ম্যাক্সিমাম টাইম। তো এর মধ্যে আমার বড় ভাগিনা জিহান চলে এসেছে, ওকে বলে দিয়েছিলাম কেক, ফুল আর চকলেট নিয়ে আসতে। ও যথারীতি চলে এসেছে সব কিছু নিয়ে। কর্নারটা সাজানো আরও একটু বাকি আছে, চলে গেলাম কর্নারটা সাজানোর জন্য। একটা চমকি চমকি জরি টাইপের কাপড় ছিল আমার কাছে, এটা আমি ব্যাকগ্রাউন্ড হিসাবে আগে ব্যবহার করতাম, কিন্তু এটা আমি রেখে দিয়েছিলাম। এটা অনেক কাজে লাগে, অনেক ধরনের কাজে লাগে। যেমন দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর লাগছে, লুকটাই একদম চেঞ্জ হয়ে গিয়েছে টেবিলটার। আর যেহেতু আমি বাইরে খুব একটা যাই না, মানহাকে নিয়ে বাইরে আমার একা একা বেরোনোটা খুবই টাফ, তো দেখা যায় ঘরের মধ্যে যা ছিল আমি তা দিয়ে সাজানোর চেষ্টা করছি। দেখতেই পেয়েছেন যে আমার দুইটা ওড়না এখানে <laughs> ব্যবহার করেছি এবং আমার ট্রাইপডটা ব্যবহার করেছি, ট্রাইপডের মধ্যে ওড়নাটা দিয়ে দিয়েছি। এর মধ্যে বাবাও চলে এসেছে, মানে আমার শ্বশুর চলে এসেছে, তাকেও নিউ ইয়ারের গিফট হিসেবে এখানে ফুল দিয়েছে, প্লাস চকলেট দিয়েছে। চারটা ক্যান্ডেলও আমি জ্বালিয়ে দিয়েছি। সাহেবকে বিয়ের আগে থেকে আমি একটা একটা করে প্রতি বছর ক্যান্ডেল গিফট করতাম, সে আবার এগুলো জমিয়ে রেখেছিল, তো এগুলো এখন কাজে লাগে এরকম সাজানো গোজানোর জন্য। তো বাবা যে ফুল এনেছে ওখান থেকে একটা ফুল এনে একটু কেকের চারপাশে দিয়ে দিলাম, তারপরে লুকটা আরও বেশি চেঞ্জ হয়ে গেল।
তো আমার জামাইয়ের স্নিকার্স চকলেটটা খেতে খুব পছন্দ করে সে, এর জন্য চারটা স্নিকার্সও এখানে রেখে দিলাম। এই সম্পূর্ণ ডেকোরেশনে বা সব কিছুতে আমাকে হেল্প করেছে আমার ভাগিনা জিহান। ও প্রতি বছরই আমাকে এই ধরনের কাজগুলোতে খুব সাহায্য করে। ছোট ছোট ডেকোরেশনের লাইটগুলো আমার সাহেব আমাদের বিয়ের সময় এনে রেখেছিল। তো প্রথম যেদিন আমি এই বাসায় এসেছিলাম সে এটা দিয়ে decoration করেছিল। এই লাইটগুলো আমি রেখে দিয়েছি, এগুলো অনেক কাজে লাগে। অফিস থেকে বাসায় এসেই সে এই রুমে আগে ঢুকে, তাই এই রুমটাকে লক করে রেখেছিলাম। প্লাস জিহানকেও আগে থেকেই লুকিয়ে রেখেছিলাম যাতে surprise এর ব্যাপারে কোনো কিছুই বুঝতে না পারে। বাট সে অলরেডি বুঝেই গিয়েছে যে জিহান আমাকে হেল্প করেছে এই কেক বা সব কিছু আনতে।
Happy birthday to you. Happy birthday to you. <laughs> তালি তালি তালি। <laughs> Yeah! <laughs> Yeah!
সে হয়তোবা surprise হয়েছে, আবার নাও হতে পারে, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে এই মুহূর্তটাকে। আমি অনেক এনজয় করেছি এবং সবসময় মনে রাখবো। তো তার বাবাকে সে খুব ভালোভাবে উইশ করছিল, যেহেতু সে হ্যাপি birthday বলতে পারে, খুব আদর করছিল জড়িয়ে ধরে। বাচ্চাটাও অবশ্য আমার থেকে তার বাবাকেই বেশি ভালোবাসে। সারাদিন লালন পালন করি, কষ্ট করি আমি, কিন্তু তার বাবা আসলে সব ভালোবাসা সব কিছু তার বাবার প্রতি, তখন তার মাকেই সে ভুলে যায়। এমনটাই হয় অথবা এটা আসলে একেবারে ন্যাচারাল একটা ব্যাপার, আমি সবার মুখেই সেম ঘটনাই শুনেছি। যাই হোক, পরদিন সকাল সকাল সে অফিসে চলে গিয়েছে চিরাচরিত নিয়মে, আর আমি বাসায়। আগে থেকেই ভেবে রেখেছিলাম নিজের হাতে অনেক কিছু বানানোর চেষ্টা করব, কিন্তু বাচ্চা একটাকে নিয়ে সব কিছু সামলানো অনেক কষ্টকর। সাহেব তো অফিসে যাওয়ার সময় বারবারই করে বলছিল যে আর কোনো কিছু করার প্রয়োজন নাই, প্রয়োজন নাই। বাট আমার কথা হচ্ছে ওই যে বললাম না, প্রয়োজনের বাইরে গিয়ে মানে অপ্রয়োজনটাকেও মাঝে মাঝে প্রয়োজন বানিয়ে তারপরে সুখে থাকতে হয়, ভালো থাকতে হয়। তো আমার যেটা ভালো লাগবে সেটা তো আমি করবই। তো প্রথমে আমি তার জন্য payesh রান্না করলাম, আর দুপুরবেলায় পায়েসটা রান্না করে রেখেছিলাম যাতে ঠান্ডা হয়, ঠান্ডা payesh খেতেই তো ভালো লাগে। তারপরে ভাবলাম হালিমটা রান্না করে ফেলি, আর দুপুরবেলায় হালিমটা রান্না করে রেখে দিয়েছিলাম, কারণ সন্ধ্যাবেলা এত কিছু একসাথে বানাতে পারবো না। তাছাড়া পিঠা বানানোর একটা প্ল্যান আছে। হালিমটা রান্না করতে করতেই দেখি যে একটা পার্সেল এসেছে। আসলে দুইটা টি শার্ট অর্ডার করেছিলাম, একটা সাহেবের জন্য আর আরেকটা আমার জন্য। ভেবেছিলাম যে এটা তাকে দিব, তো আগের দিনই আসলে তাকে এটা দিতে চেয়েছিলাম, কিন্তু অন টাইম ডেলিভারি হয় নাই। তো এই টি শার্ট দুইটা নেয়ার কারণ হচ্ছে গিয়ে ট্যুরে যখন যাব তখন আমরা দুজনেই সেম সেম টি শার্ট পরবো আর কি, এরকমটাই প্ল্যান। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, পিঠা বানালাম, কিন্তু teler pitha আমার সবসময় খুব ভালো হয়, বাট আজকেই কেন জানি না teler পিঠাগুলো খুব ভালো হচ্ছিল না, অনেক টাইম ওয়েস্ট হয়েছে এই teler pitha বানাতে গিয়ে। তো সবাইকে বলেছিলাম সন্ধ্যাবেলায় আমাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করার জন্য, হয়তো বা সাহেবের কাছেও ভালো লাগবে সবার সাথে একসাথে নাস্তা করতে। সবাই আসাতে সন্ধ্যাটা ভালোই কেটেছে। আর নোয়াখালীর মানুষকে শুনেছি যে teler pitha দিয়ে আর নারিকেল দিয়ে এরকম করে খায়। আমার জামাই দেখে খুব মজা করে খাচ্ছিল, তাই আমিও একটু খেলাম, ভালোই লেগেছে, খারাপ না। আমরা আবার teler pitha এমনিতেই তো খাই, এমনিতেই teler pitha ভালো লাগে।
এগুলা মানে কোথা থেকে নাও এগুলা?
তুমি দেখো না, মানা বাবাকে একটু দেখতে দাও। আচ্ছা বাবা একটু দেখে নে, তারপরে তুমি দেখো। নাও না।
আচ্ছা দেখি, এই যে দেখি তো, আমি খুলি, আসো আমরা একসাথে খুলি। বসো আমরা একসাথে খুলি, একসাথে খুলি। হ্যাঁ, বাহ সুন্দর। আল্লাহ, দুইটা কেন?
দুইটা কেন বলো?
কেন
তুমি বলো
আমি তো জানি না।
দুইটা কেন বলো তো?
একটা এক্সেল আর একটা কি দেখি তো, টু এক্সেল। না সুন্দর হয়েছে গেঞ্জিটা, কিন্তু হাফাতা।
হাফ হাতা।
ও মানে গরমের জন্য আর কি।
আমরা ট্যুরে গেলে পরবো একই রকম।
ও তাহলে ঠিক আছে, কিন্তু এটা কি কালার দেখি?
আমি তোমাকে বলছিলাম না একবার যে আমরা ট্যুরে গেলে একরকম একটা ড্রেস পরবো,
ও এইগুলা drop shoulder.
Drop shoulder. আবার আমি জানি না টু এক্সেল তোমার লাগবে কিনা, আমি আন্দাজে অর্ডার করছি।
টু এক্সেল কেন? টু এক্সেল এর বডি মেজারমেন্ট ছিল তো ওই জায়গায়।
বডি মেজারমেন্ট দেখেই করছি, কিন্তু তারপর আমি জানি না, কনফিউজ যে এটা তোমার হবে কিনা। বাট আমারটা একদম পারফেক্ট হয়েছে, ড্রপ শোল্ডার, যে এখন অ্যাজ ইউজুয়াল যেরকম পরে আর কি মেয়েরা ওইরকম।
কত এক্সেল?
কালার অনেক সুন্দর একটা কালার অর্ডার করছিলাম ফার্স্টে। অর্ডার করছিলাম বলতে দেখছিলাম, কিন্তু ওইটার সাইজ ছিল না, মানে আমার সাইজ ছিল, তোমার সাইজ ছিল না। বাট কালারটা একটু আমি ভাবছিলাম যে রেডিশ মেরুন, বাট এটা একদম মানে কেমন ব্ল্যাকিশ মেরুন হয়ে গেছে। What ever, দুজন একরকম পরবো এটাই আর কি, আগে থেকে ভেবে রাখছিলাম।
মানহার জন্য আমরা অন্য সময় একটা কিনে নেবো এক কালার।
হ্যাঁ, মানহার জন্য এই সেম কালারের একটা ছোট দেখে কিনে নিলেই হবে।
দেখি তো, দেখি বাবা, দেখি তো, একটু পরে আসি, দেখি তো একটু পরে।
তুমি তো আর surprise হও না, কিন্তু এমনি ভাল লাগছে দেখে।
হ্যাঁ ভালো হয়েছে, এটা সুন্দর হয়েছে।
ওকে।
তো এই ছিল আজকের ভিডিও, অ্যান্ড যদি কিছু ভালো লেগে থাকে please do like and subscribe, and দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।